এ মা,
আরে বল রে,
তোর কি কি লাগিবে মা?
আমার আসন খালি আছে রে, খালি।
তোর আসন খালিটা আছে?
হ্যাঁ
ওই আমার আসন কেন খালি রে মা বাগান কালী? আর জোড়া জোড়া পাঠা দিব বাসমন বাসা তারে মা বাগান কালী।
টিকে বটে।
আরে আরে জামাই, আরে আরে আমার বেটিটাকে বিষহরা ধরেছে। আরে হে মা, তুই কি আছিস গে মা?
রে, আমি আছি রে ঢকনা কালি রে।
তুই ঢাকনা কালী, তুই থাকিস কোনখানে মা?
হ্যাঁ কেনে রে, হাড়ির ফের খাই রে, ঢাকলে হাড়ির ভিতরে ঢাকি রে।
তুই হাড়ির ভিতরে থাকিস?
হ্যাঁ
হে মা, আমাদের বিষহরা পূজা কি ভুল হয়েছে?
ভুল হয়নি, পাঠা দিয়েছি, পচাই দিয়েছিস আমাকে।
আরে আরে মা ভুলে গেছি তো মা,
খম্মা কইয়া দে মাই, খম্মা কইয়া দে।
তুই কি করছিস? তেমন কি তেমন।
তো মা তো ভুল হয়ে গেছে, সামনে বছর তোকে জরা পাঠা দিয়ে দিব মা।
হ্যাঁ ঠিকই আছে তাহলে, বাজা রে বাজা বাজা।
হ্যাঁ। আরে আরে যে মা, এ বেটি, আরে আরে हमारे बेटी के कभी বিষহরা ধরে লিয়েছে, আমি কিছু জানি না।
মাই আমার কি হয়েছিল
আরে বেটি, তোকে কবে থেকে বিষহরা ধরেছে?
কে?
আম পাতা লম্বা লম্বা, তেঁতুল পাতা ছোটা রে, আম পাতা লম্বা লম্বা, তেঁতুল পাতা ছোটা রে, শহরে কে দুলারি কা কেসি ছোটা ছোটা, আরে কেসি ছোটা ছোটা।
আম পাতা লম্বা লম্বা, তেঁতুল পাতা ছোটা রে, আম পাতা লম্বা লম্বা, তেঁতুল পাতা ছোটা রে, শহরে के दुलारी का केसी छोटा छोटा, अरे केसी छोटा छोटा। আর পেন পিনে কাটা লাগা, জুতা পিনে কাটা লাগা, পেন পিনে কাটা লাগা, জুতা পিনে কাটা লাগা, শহরে के दुलारी का केसी छोटा छोटा, अरे केसी छोटा छोटा। হাপয় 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 চালাকানা ইন্দা হুজুমে চালাকানা। হ্যাঁ, আরে আজকে তো আমাদের বদনা পরবটা, তো আমার তো বেটি জামাই এখনো ঘরে আসেনি। আরে বেটি, কি বলবো গে বহিন, ই হামার মরদটা দারু খাইবে না করো। 12টা বেটি হামার, তিন চারটা বেটি তো ঘরে আছে, তিন চারটাকে বিহা দিয়েছি। আজকে আমাদের বদনা পরব, বদনা পরবে যদি বেটি জামাই যদি না আসে তাহলে আমাদের আনন্দ লাগে না। আমরা হচ্ছি সাঁতাল। তো যাক, বিটিকে তো ফোন করতে হবে। হ্যাঁ রে বেটি, একটু ফোনটা দিত রে, বেটিকে ফোন করবো। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি, হয়ে গেছে। আরে বেটি, কত যে নাম্বারটা আছে ভুলে গেছি। হ্যাঁ বলতো বেটি। 97 টেকালে তো টুকুমা। হ্যাঁ হ্যাঁ, হিজুমা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, লেগে গেছে।
হ্যালো।
Hello, hello.
Hello মা।
বিটি।
তুই ফোন করেছিস?
আরে বিটি।
এ বল মা।
আরে।
ভালো আছিস?
হ্যাঁ বেটি, আমি ভালো আছি।
বল, কিসের জন্য ফোন করেছিস?
আরে তুই জানিস না বেটি, আজকে আমাদের বদনা পরব।
ও, বদনা পরব আছে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো বল।
তো আমার জামাইটাকে নিয়ে আসবি না?
ও, আমার তোর জামাইটা?
হ্যাঁ।
আর তোর জামাইয়ের কথা বলিস না গে মা।
কেন বেটি, কি হলো?
শুধু পচই খাইয়ে লিছে আর চুল্লু খাচ্ছে, আর আমাকে বলছে কি, বাচ্চা লিবো, বাচ্চা লিবো, বাচ্চা লিবো।
আরে বেটি।
হ্যাঁ।
ও জামাইটা এমনি কথা বলছে?
হ্যাঁ।
আসুক, জামাইটার মুখ থেকে লাত ঝাড়বো। তুই ই কর, আর দেরি করিস না বেটি, ও হাড়িয়া চুল্লু ইন্দা হুন্দা হাপা হিন্দা চালাক না।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক হবে বেটি?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখ।
হ্যাঁ, ঠিক আছে।
এ মোরা, চল, চল, চল। শুধু বলছে বাচ্চা লিবো, বাচ্চা লিবো, কত বাচ্চা লে, হ্যাঁ?
ওই শালি বাচ্চা।
ভাগ মোরা। হুজুমে ব্যাঙ চালা কানা, আরে আমার বাড়ি নেই ঠিকানা। আরে মারাং মুরু, ও মারাং মুরু, দিদি লো, আমার ঘরে চোর ঢুকেছে। ও দিদি লো, আমার ঘরে চোর ঢুকেছে। হুজুমে ব্যাঙ চালা কানা, আমার বাড়ি নেই ঠিকানা। হুজুমে ব্যাঙ চালা কানা, আমার বাড়ি নেই ঠিকানা। মারাং মুরু, মারাং মুরু, দিদি লো, আমার ঘরে চোর ঢুকেছে। দিদি লো, আমার ঘরে চোর ঢুকেছে।
তুই আগে আগে, আমি পিছে পিছে বটে।
আরে, আরে, চলে এসেছি রে, চলে হ্যাঁ, হ্যাঁ।
এসেছি। আমার শাশুড়ি মাটা কোথায় আছে?
দে, প্রণাম কর, প্রণাম কর, ভক্তি কর।
শাশুড়ি মা প্রণাম।
আরে, আরে চন্দু।
কি হয়েছে বটে?
চুল্লু খেয়েছে যে শাশুড়িকে চিনতে পারে না রে।
আমার শাশুড়ি মাকে প্রণাম করলাম যে বটে।
এই মরা, ওদিকে শাশুড়ি মা আছে।
তাহলে শাশুড়ি মা কোন দিকে বটে?
এদিকে আছে, এদিকে ভালো করে।
ওইদিকে। প্রণাম ওই শাশুড়ি মা। কি হয়েছে বটে?
প্রণাম, ভালো করে প্রণাম কর।
ভালো করে। দাঁড়া তাহলে, দাঁড়া।
দারুটা গির গেছে রে।
শুধু পচাই খাচ্ছে আর নাচ নাচ করছে, নাচ নাচ।
প্রণাম ওই শাশুড়ি মা।
আরে হ্যাঁ গে বাবা, হ্যাঁ।
হ্যাঁ, এবার কা হলো ভক্তি করা?
এবার হয়েছে বটে।
মা, আর করিস না দুঃখের কথা।
বেটি। হায় রে বেটি রে, তোর শরীরটাকে কি করেছে বেটি?
দেখছিস তো? আগে মা,
হায় রে।
তোর জামাই শুধু পচাই খেয়ে আসে আর আমাকে রাত্রেবেলা বলছে বাচ্চা লিবো, বাচ্চা লিবো, বাচ্চা লিবো।
হ্যাঁ। আরে বেটি, আমার নাতি পোতা তো অনেকটি আছে, ফের একটা লিয়ে লিছি বেটি।
হ্যাঁ, তিন চারটা ঘরে রেখে এসেছি, ঘর জোগাতে হবে, ওই লাগে আমি একাই চলে এসেছি, ওদেরকে নিয়ে আসেনি।
আরে। হ্যাঁ। আচ্ছা বেটি, দেরি করবো না বেটি।
পূজাটা শুরু কর, পূজাটা।
তা আমাদের
হ্যাঁ, এটা তো আছে আমার বেটা, আমাকে
আরে আমার নাতিটা রে।
এটা তোর বেটা লাগি নাতি লাগলো, এটা তোর নাতি লাগলো।
আরে আমার নাতি, ভালো আছিস নাতি? আরে চন্দু, আরে
মাকে দে লাগলো।
হ্যাঁ, এ বেটি, তো আমরা বদরা পরবটা করে লে, বিষহরা পূজা কর।
হ্যাঁ, এই বিষহরা পূজাটা কর, এই বিষহরা পূজাটা কর। মাগে
খাবি তো খা, না খাবি তো আমার ভাতার আমার জামাটা খাবি।
তোরা বসতে পারিস না, পূজা হচ্ছে, বস ভালো করে।
বাপ রে, এই রে বাপ, কত দূর থেকে আসলাম রে।
হ্যাঁ, তো বিষহরা পূজাটা করবো। হ্যাঁ
হ্যাঁ, কর।
এ মা,
আরে বল রে,
তোর কি কি লাগিবে মা?
আমার আসন খালি আছে রে, খালি।
তোর আসন খালিটা আছে?
হ্যাঁ,
ওই আমার আসন কেন খালি রে মা বাগান কালী? আর জোড়া জোড়া পাঠা দিব 22 মন বাসা তারে মা বাগান কালী।
ঠিকই বটে।
আরে আরে জামাই, আরে আমার বেটিটাকে বিষহরা ধরেছে। আরে হে মা, তুই কি আছিস গে মা?
রে আমি আছি রে ঢকনা কালি রে।
তুই ঢাকনা কালি?
হ্যাঁ।
তুই থাকিস কোনখানে মা?
কেনে রে হাড়ির ফেন খাই রে, ঢাকলে হাড়ির ভিতরে থাকি রে।
তুই হাড়ির ভিতরে থাকিস?
হ্যাঁ।
হে মা, আমাদের বিষহরা পূজা কি ভুল হয়েছে?
ভুল হয়নি, পাঠা দিয়েছিস, পচাই দিয়েছিস আমাকে।
আরে আরে মা, ভুলে গেছি তো মা।
ক্ষমা কইয়া দে মাই, ক্ষমা কইয়া দে।
তুই কি করছিস? তেমন কি তেমন।
তো মা, তো ভুল হয়ে গেছে, সামনে বছর তোকে জরা পাঠা দিয়ে দিব মা।
হ্যাঁ ঠিকই আছে তাহলে।
হ্যাঁ।
বাজা রে বাজা বাজা।
আরে আরে যে মা, এ বেটি, আরে আরে हमारे बेटी के कबे বিষহরা ধরে লিয়েছে আমি কিছু জানি না।
মাই আমার কি হয়েছিল
হ্যাঁ। আরে বেটি, তোকে কবে থেকে বিষহরা ধরেছে?
কে জানে?
আরে বেটি,
ওকে মাই, ওকে ওকে মিথ্যা কথা কইছে গে মাই। ওকে ডাকিনি ধরেছে না তো, যে চুড়েল মুড়েল ওকে হবে।
এই আমার এই একদম খবরদার উল্টা পুল্টা বলবি না, তোকে ডাকনি ধরে নিয়েছে। ইলে লে লে
তোকে টিকনি ধরে নিয়েছে।
হ্যাঁ গে মাসি,
পচাইটা খা।
হ্যাঁ
এইটাই কি সাঁতাল পাড়া?
তা ই বদনা পড়াবে আনন্দ কর।
এইটাই।
হ্যাঁ, আরে একটা বাগুনে পাকতে দিলাম ঘুষুরি আগুনে, একটা বাগুনে পাকতে দিলাম ঘুষুরি আগুনে, ওই চূড়াটা দাগা দিল মাঘ ফাগুনে। আরে একটা বাগুনে পাকতে দিলাম ঘুষুরি আগুনে, একটা বাগুনে পাকতে দিলাম ঘুষুরি আগুনে, ওই চূড়াটা দাগা দিল মাঘ ফাগুনে। আমার মতো চুরি পাবি না রে চূড়া, আমার মতো চুরি পাবি না রে চূড়া, পাবি তো দাসওয়ালের মা।
আগে এই,
হে বেটি, আমাদের আনন্দের দিনে কে বাইরে ডাকছে টাকা দেখি
হ্যাঁ দাঁড়া দাঁড়া আমি দেখে আসি।
তো বেটি দেখ দেখ।
কেউ আছেন বাড়িতে?
ওকে মাই মাকে মা গে, এ মা, মাকে কি করে দিল গে মা?
বাঁচা বাঁচা, আমাকে বাঁচা গে মাসি,
আরে আরে মোরা।
হাই মরা, হাই মরা গে।
মা গে, এত জোরসে মেরেছে, দেখে লাগছে এক্ষুনি হয়ে যাবে। মা
আমার চুল হয়ে গেছে, আমার চুল।
এই চুল নাই ভুল।
ওইটাকে মাসি বলছে। छोड़ दे ना बाबू, মামু, চাচা, কাকা, छोड़ दे।
হ্যাঁ,
একেবারে সাইডে দেবো।
কি আছে এটা জিজ্ঞাসা কর কে আছে?
এই তুই কিসের জন্য আসিছিস রে?
আমি কিসের জন্য এসেছি?
ওকে মা,
হ্যাঁ,
তোদেরকে সবাইকে পেট করব, পেট
তুই কে?
পাইট করবো, পাইট।
তুই কে আসিছিস? কে তুই বটে?
আমি চম্পলা নগর থেকে এসেছি, পাইট করবো তোদেরকে, পাইট।
আরে এই তো हमारे কথা সতালের কথা তো বুঝবা পারছো না, বলছে ও কে?
আরে কি বলছে, আরে গুদুর গুদুর করে কি
ও
মাই
বলছে, আর আদের ভাষা কিছু বোঝা যাচ্ছে?
ইচপা কুকি
আগে আগে সম্মানটা কর, আগে সম্মান কর,
হ্যাঁ হ্যাঁ, আরে আজকে যখন আমাদের বদনা পরবে আসিছিস, আয় আয় ঘরে আয়,
ওকে ভালো করে পাটিটা বিছিয়ে দে।
এদের ভাষা কিছু বুঝতে পারছি গে মাসি?
বস বস।
ও বসতে হবে।
হ্যাঁ, আরে আমাদের বদনা পরব
খাবটে হাকা ইয়া বটে কাটলা ওবা
বাপরে, সেই সাত এতক্ষণে সাত।
তো শোন, তোমার হে হে এ নিশা লাগি গেছে, শোন, এ দে তো রে, ই আমার
বটে।
মা,
হাত, এ তুই কিসের লাগা আসিস বল?
হ্যাঁ, हम চম্পলা নগর থেকে এসেছি, আমি সেপাই, সেপাই।
হ্যাঁ, ও ছিপা
হ্যাঁ হ্যাঁ সেপাই, মানে সবাইকে পাইট করবো, পাইট।
কি করবি? ও তো বস বস বস।
বসবো?
হ্যাঁ হ্যাঁ, তো যখন আসিছিস ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আগে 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 আমার জামাইটাকে পেট কর,
কি বলছে আর আলতু ফালতু কথাকে?
তারপরে আমার বিটিটাকে কর, তারপরে ওটা বিটি জামাইটাকে কর, তারপরে আমার বিটিটাকে লাস্টে আমাকে পেট কর।
ছি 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 ছি,
মাই একটু আগে তো আমাদের বটে পেট করে গেল, একজন এসেছিল
আমার দিমাগ শর্ট হয়ে যাবে মা,
এ তুই করবি না? দেখ একটা বাবু আসেছিল, এখনো পাটিটা পারা আছে, এখনই আমাদেরকে পেট করে গেল।
আমার শরীর দুর্বল মা, আমি পারবো না।
এ
বটে, কেন পারবি না বটে?
পাইট গে, পাইট পাইট ওটাই
হ্যাঁ, ওটাই আমাদের সাঁতাল ভাষাতে ওটা রে চিন্দু। হ্যাঁ,
তো। বস বস, আগে এন্ট্রি করলি, এন্ট্রি।
নামটা লিখ।
হ্যাঁ নামটা লিখছি,
হ্যাঁ, নাম লিখ।
বল নামটা বল।
না, নামটা বল রে।
আমার নাম?
হ্যাঁ বল, নামটা বল।
চুম্মালে।
এগে মা, নামটা বল না রে।
চুম্মালে।
বাপরে, চুম্মা নিতে হয়েছে। এগুলা সুযোগ ছাড়া উচিত না, যখন নিতে হয়েছে নিয়েই নি। কিন্তু কিন্তু ঘৃণা লাগছে যে কারিয়া ছুরি, ফের চুম্মা কিভাবে খাবো? ও কেউ দেখতে পাইবে না, নিয়ে নি।
মার মার মার। আরে এই, চুমা কেন নিলি? চুমা কেন নিলি তুই? চুমা ঘুরিয়ে দে,
ওই তো বললো চুমা নিয়ে,
চুমা ঘুরিয়ে দে, চুমা ঘুরা, চুমা ঘুরাবি কি ঘুরাবি না?
চুম্মা ফের দিছি দিছি গে মাসি, বহিন আমার, দিদি আমার, নানি আমার দিছি।
চুমা ঘুরা, ঘুরা, চুমা, চুমা ঘুরিয়ে দে। চুমাটা ঠিক আছে, তুই বুঝতে পারছিস না?
ঠিক আছে, এরা উল্টা পাল্টা বুঝছে রে।
আরে
বাপরে, লাভ ছিল মাঝে মেরে নিলাম।
এই, তুই বুঝতে পারছিস না?
হ্যাঁ, ওর নামটা কি? নামটা
ওর নাম হচ্ছে চুমালে মুরমুর।
আমি পাগলা হয়ে যাবো এই নাম।
হ্যাঁ,
আর আমি মনে ভাবলাম আমাকে চুম্মা নিতে বইছে, ফিরে ফিরে দুটো চুম্মা পেলাম।
আরে
চুম্মালে মারান্ডি। এই তোর নামটা বল, তোর নামটা।
আমার নাম পাতাছির।
হ্যাঁ, পাতা ছিঁড়তে হবে। বল নামটা বল,
পাতাছির।
বল।
পাতাছির।
এই, এই, কত পাতা ছিঁড়বে?
তো কি হয়েছে?
সবই পাতা ছিঁড়ে আমি শেষ করে দিলাম তো। পাতা ছিঁড়, পাতা ছিঁড়।
এই
তোকে পাতাটাকে ছিঁড়তে বলছে? হ্যাঁ, পাতাটাকে ছিঁড়তে বলছে।
হ্যাঁ, কবার বলছি পাতা ছিঁড়, পাতা ছিঁড়ে ফেলে দিলাম সব।
আমার নামটা হলো পাতাছির মরন্ডি।
কি পাতা ছিঁড় রান্ডি
এ মরন্ডি, মরন্ডি।
মরন্ডি, মাগে নাম রে, মোটকির নাম কত ভালো।
হ্যাঁ। এ বিটি, আমি জানিস কে আছি?
আমার মাকে
ই পাড়ার আমি সর্দারনি, তোর মুখ কি ভেঙে দিব।
না আগে ভালো ভালো বললাম, ভালো ভালো ভালো, মানে হয়ে গেল এন্ট্রি।
হ্যাঁ
পাতা ছিঁড় মারান্ডি।
হ্যাঁ, আমার
তোর নামটা বল রে ফুচকা,
আমার নাম কলম ধর,
বল। লে বল,
কলম ধর,
লে বল।
কলমটা ধর।
আবে কত কলম ধরবো?
এই, আমার নাম কলম ধর মারান্ডি।
এই, মা, আমি কোনটা এসছি গে?
কাট কর রে।
কইছে কলমধর মারান্ডি। তোর নাম কলমধর, কয় কয় যুক্ত রফলা, কলমধর মারান্ডি। তোর নামটা বল।
ভাগ শালা।
তোর নামটা বল।
ভাগ শালা।
নামটা বল না এই।
ভাগ শালা। ওই ভাই, ওই, ইধর।
মা।
এদিকে আয়।
আমি কিছু বলিনি কাকা।
বস।
দাদু, আমি কিছু বলেছি?
বস। ভাগ শালা। ওই, বস। ভাগ শালা। বস।
এ?
হ্যাঁ।
তুই ভাগছিস কেন?
আমি যখন বলছি নামটা বল, বলছে ভাগ শালা।
পেটে ঢুকিয়ে দেবো।
তুই বুঝতে পারলি না?
হ্যাঁ?
তুই বুঝতে পারলি না?
কি?
আমার জামাইটারই নাম হচ্ছে ভাগশালা মুরমুর।
লিখ, লিখ না পেটে ঢুকিয়ে দেবো, লিখ।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
লিখ।
এগুলা নাম তোরা কোনখানে পেয়েছিস?
এ, আমরা সাতাল। হুজুমে বাঙ্কালা চালাকাল নন্দা।
এরা কি ভাষা বলছে কিছু বুঝতে পারছিস? শালা, ভাগ শালা মুরমু। এই বাপরে, এইটা ভালো আছে, এটা
আমার নামটাও লিখ।
বাপরে, তোর নামটা বল।
কাছে আয়।
হ্যাঁ।
কাছে আয়।
বল, নামটা বল।
কাছে আয়।
বল।
কাছে আয়।
এই, কত কাছে যাবো, কত কাছে যাবো? কাছে গেলেও মারছে, না গেলেও মারছে।
আরে কাছে আয় না রে।
আরো কাছে যেতে হবে।
কাছে।
আরো।
কাছে আয়।
আরো।
এ? তুই আমার বেটির কাছে কেন যাচ্ছিস?
ওর দোষ আছে, ওর দোষ।
কি ওর দোষ?
আমাকে বলছে কাছে আয়, আমি বলছি নামটা কি? বলছে কাছে আয়।
তুই বুঝতে পারলি না?
কি গে?
তুই বুঝতে পারলি না? বস। আমার বেটির নামটা হচ্ছে কাছে আয় মারান্ডি।
হ্যাঁ? আবে চানির চুলটা উড়ে যাবে বে। হ্যাঁ? এগুলা নাম হইলো? দাঁড়া। কয়কারে কা, ময়ে চয়ে জফলা আকার। কি নাম বললি গে?
কাছে আয়।
হ্যাঁ, কাছে আয়। হ্যাঁ, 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 মারান্ডি।
হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
আয়, আয়, আয়।
আমার নাতিটা ভিতরে আছে, আমার নাতির নামটা লেখ।
ওরও নাম লিখতে হবে?
হ্যাঁ।
ও কাজ করতে পারবে?
এ, সঙ্গে যাবে কি না?
বাপরে, ওর সাথে যাবে, ওইটা ওরও বেতন নেবে।
চালাক হয়ে গেছি একেবারে, আমার সঙ্গে যাবে তো নাম লিখবি না?
সব দিব গে, সব দিব। ওর নামটা কি, ওর নামটা?
হবো, হবো।
হবো, হবো। বাপরে, হবো হবো। এই সবার হয়ে গেল।
তো নামটা লিখলি?
হ্যাঁ,
একা কত টাকা দিবি বল?
এবার কত টাকা নিবি তোরা বল?
তুই বল কত টাকা দিবি?
কয় টাকা নিবি?
আমরা 5 কুড়ি লিব।
5 কুড়ি?
হ্যাঁ।
100 টাকা দিব।
আমরা 100 টাকা লিব না, আমরা 5 কুড়ি লিব।
100 টাকা দিব আমি।
আমরা যাব না, যা 5 কুড়ি লে যা।
দাঁড়া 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 লাগে মাসি, দাঁড়া লাগে, শুন, কিছু কম নিলে হয়তো না।
না, আমরা 5 কুড়ি টাকা করে লিব।
5 কুড়ি নিবি?
হ্যাঁ।
আমরা ডবল দিব।
আমি লিব না, আমাদেরকে ঠকতে এসেছি, আমাদেরকে সাতাল পেয়ে ঠকতে এসেছি।
এদেরকে ডবল দিতে চাইছে, ডবল নিবে না। ঠিক আছে, 5 কুড়ি দিব।
আচ্ছা ঠিক আছে, চ।
আচ্ছা
ঠিক আছে, চল
চ।
চল, সে জঙ্গল কাটতে যেতে হবে, চল
চল চল চল চল।
লে কাট রে, এটাই এটাই এই জঙ্গলটাই কাটতে হবে।
লেগে গান ধরগে একটা ভালো দেখে আমরা গানের তালে তালে সব জঙ্গল জুড়িয়ে দিব।
হয়ে গেছে, হয়ে গেছে জঙ্গল কাটা, আয় জঙ্গল কাটা হয়ে গেছে। আরে স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। আরে যাতে ছিলি রাস্তা রাস্তা, দেখা হলো মাঝি রাস্তায়, যাতে ছিলি রাস্তা রাস্তা, দেখা হলো মাঝি রাস্তায়, যাব বন্ধু তোমার বুকের মাঝেতে, যাব বন্ধু তোমার। আরে।
ই মরে গেছে।
মা, বেটা কি বেটি?
বিটি! দেখ তো, এটা বিটি আছে না বিটি চেংড়া বাঘ না বেটা চেংড়া?
দাঁড়া, দাঁড়া, আমাকে চেক কর।
দেখ, দেখ, দেখ। আরে।
এটা বেটা চেংড়া আছে।
বেটা চেংড়া, ই মরে গেছে, ওর মুখে জলটা দিয়ে দে।
দাঁড়া, দাঁড়া, এর মুখে আমি উঁচু করে দিব। হয়ে গেল গে।
মা, চল বেটি।
এ?
ধর।
এ, থাম, থাম। জঙ্গলটা সাফা করেছি। টাকাটা দিবে না? টাকা দে। আমরা সাঁওতাল জাত।
501 টাকা লাগবে ওগুলা।
এ, আমাদের নয়ন বাবুটা কোনে গেছে?
না দিবে তো আমি এখানে হেগে দিব 1 কিলো।
হ্যাঁ। আরে, আমরা হচ্ছি সাঁওতাল জাত। এ, নয়ন বাবু, 500 টাকাটা নিয়ে আয়। জঙ্গলটা কাটিয়েছি।
এই, টাকা নিয়ে আছো?
এ, দাও, দাও, দাও।